উত্তর কলকাতার বাগবাজারের মায়ের বাড়িতে দিনটি উদযাপিত হলো যথাযথ শ্রদ্ধা ও মর্যাদার সঙ্গে। আয়োজিত হয় বিশেষ পূজা পাঠ। বহু দূর থেকেও ভক্তরা আসেন এদিন। দীর্ঘক্ষণ লাইনে দাঁড়াতে হলেও এতটুকু বিরক্তি প্রকাশ ছিল না তাদের মধ্যে। হাসি মুখে দর্শন করলেন মাকে।
মানুষের যে মায়ের প্রতি তার যে ভাব, তার যে ভালোবাসা, তার যে আশীর্বাদের আকাঙ্ক্ষা, সেটা আরো বাড়ছে। কারণ কি, মানুষ অস্থির হয়ে আছে। সমাজে প্রত্যেকটি মানুষের মন অস্থির, যে কোনো পরিস্থিতিতেই বা প্রসঙ্গে, সে আপদে হোক, বিপদে হোক, সুখে হোক, দুঃখে হোক, আনন্দে হোক, বিষাদে হোক, তিনি সবসময় আমাদের সহায় এবং তিনি আমাদের পথপ্রদর্শক।
রামকৃষ্ণ মঠ বাগবাজারের অধ্যক্ষ স্বামী নিত্য মুক্তানন্দ মহারাজ বলেন, সমাজ গঠনে ও শিক্ষার প্রসারে মায়ের চিন্তা ভাবনা ছিল খুবই আধুনিক।